ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করলে আইফোন 6 একদম ফ্রিতে গিফট। কোরবানির ঈদের কোপা শামসু অফার, Oppo A3s মাত্র 4800 টাকা। Samsung A03 core offer পেয়ে যাচ্ছেন অনলি 5000 টাকা। Vivo S1, S1 Pro অফারে পেয়ে যাচ্ছেন অনলি 7800 টাকা। মোটোরোলার ডিভাইস ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নেবে, অনলি 12,000 টাকা। স্যামসাং A14 অফারে পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকা। রেডমি 13C 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 9000 টাকা। যারা ক্যামেরা লাভার, ক্যামেরার জন্য ফোন নিতে চান, ভিভো Y52 মাত্র 12,000 টাকা। যাদের বাসায় নেই পকেট গেট, তারা আছে কিনবে অপো রেনো Z মাত্র 9000। ভিভো Y11 এক চার্জে 2 দিন চালাতে পারবেন, অনলি 5800 টাকা। স্যামসাং M33 5G phone only 15,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব মুভি গ্যাজেট বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। এক পিস ফোন নিলেও এই শপ থেকে পাইকারি দামে নিতে পারবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আজকে হবে কুরবানি ঈদের অগ্রিম অফার, সেরা ডিসকাউন্ট, সেরা অফার। ভিউয়ার্স আজকে 10,000 টাকার ফোন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,500 টাকায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি ভাই। সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
আজকে ভাই কোপা শামসু অফার, কোরবানি ঈদ উপলক্ষে।
কুরবানি ঈদ উপলক্ষে আজকে কুপা শামসু অফার।
জি, কোপা শামসু অফার, কোপা শামসু।
ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে প্রতিটা ফোনই কিন্তু অফারই কিনতে পারবেন।
জি,
ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
এগুলো 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি, জি ভাই।
ওকে, আর ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
বাংলাদেশের 64 জেলা থেকে ফোন নিতে পারবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে।
মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ভিউয়ার্স
হ্যাঁ, বাকি টাকা ফোন পে হাতে পেয়ে চেক করে বাকি টাকা পেমেন্ট করতে হবে।
বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি,
ওকে, আর বাকিটা হচ্ছে cash on delivery, ফোনটা হাতে পেলে চেক করে দেখে দিতে পারবেন।
cash on delivery, হ্যাঁ নিতে পারবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় মুভি গ্যাজেট বিডি 31-32 নম্বর শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
এখানে হ্যাঁ,
শুরুটা করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো একদম লো বাজেটের ফোন দিয়ে। MI 3 464 only 2700 টাকা।
MI 3 464 device, অনলি 2700 টাকা।
জি ভাই, অনলি 2700 টাকা, বক্স চার্জার হবে
এগুলোর বক্স চার্জার হবে। ভিউয়ার্স এই যে দেখতেই পাচ্ছেন ক্যামেরা কি ক্লিয়ার ক্যামেরা। 2700 টাকার ফোনও যে এত সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। MI 3 আজকের অফার প্রাইস অনলি 2700 টাকা।
2700 টাকা।
কিন্তু এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
স্যামসাং A03 core 5000 mAh এর battery, big battery, হ্যাঁ অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা, কোপা শামসু অফার ঈদ উপলক্ষে।
A03 core 5000 mAh এর বিগ ব্যাটারি, কত টাকা পাবো আজকে? অনলি 5000 টাকা। আজকে কুপা শামসু অফার কিন্তু ভিউয়ার্স অবশ্যই আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5000 টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এর ডিভাইস, 5000 mAh এর বিগ ব্যাটারি। ওকে, তারপর Oppo A3s, colour চাইলে কালার নিতে পারবেন।
জি, তারপর আছে Oppo A3s 6/128 device, কালার চাইলে কালার নিতে পারবেন, অনলি 4800 টাকা, অনলি 4800,
কত টাকায় পাবো আজকে? অনলি 4800, অনলি 4800 টাকা। র্যাম রোম হচ্ছে 6/128।
6/128,
ভিউয়ার্স র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই বলবো এই সব থেকে এই ফোনগুলো নিবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। বক্স চার্জার থাকবে, বক্স চার্জারও থাকবে।
বক্স চার্জার থাকবে।
আজকের অফার প্রাইস অনলি 4800।
জি, তারপর Oppo A5s, হ্যাঁ এটা ফিঙ্গার আছে, এটা 6/128 ডিভাইস, এটা পেয়ে যাবেন অনলি ৫৪০০ টাকা।
ওকে, তারপর Oppo A5s, ওইটার থেকে আপডেট, এটা ফিঙ্গারপ্রিন্ট। ওকে, এটা 6/128 অনলি ৫৪০০।
জি।
অনলি ৫৪০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A5s, fingerprint সহ কিন্তু ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। যারা নিতে চান কম বাজেটের মধ্যে এই ডিভাইসগুলো কিন্তু ভালো হবে, অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
Vivo Y95।
Vivo Y95।
6/128।
6/128-এর device, back side fingerprint পেয়ে যাবেন। কত টাকায় পাবো?
অনলি ৫৩০০ টাকা।
ফুল ডিসপ্লের একটা ফোন কিন্তু ভিউয়ার্স, অনলি ৫৩০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y95। নিতে পারেন কিন্তু। এগুলোর চার্জ ব্যাকআপ তো ভালো পাবে, তাই না?
জি, চার্জ ব্যাকআপ তারপর আছে Vivo Y11।
চার্জ ব্যাকআপ ভালো পাবে। ওকে, তারপর? Vivo Y11।
হ্যাঁ।
র্যাম রোম কত এটা?
এটা 6/128।
6/128-এর ডিভাইস। এটা কি সেই ফোন ভাই এক চার্জে বলে 2 দিন
2 দিন চালাতে পারবেন ভাই, এক চার্জে 2 দিন। জি ভাই।
কত টাকায় পাবো আজকে?
এটা পেয়ে যাবেন অনলি ৫৮০০ টাকা।
অনলি ৫৮০০।
জি।
অনলি ৫৮০০ টাকায় ভিভো Y11 6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স, আজকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি কিনা দামে কিন্তু নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন।
কুরবানি ঈদ উপলক্ষে কোপা শামসু অফার। ওকে, তারপর?
তারপর Y17।
Vivo
Vivo Y17 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাবো আজকে?
এটা পেয়ে যাবেন অনলি ৬৪০০ টাকা।
অনলি ৬৪০০। ১০০ টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
দেন ১০০ টাকা ডিসকাউন্ট, অনলি ৬৩০০ টাকা।
অনলি ৬৩০০ টাকায় এটা কিন্তু ভিভো Y17 তিন ক্যামেরার ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন অনলি ৬৩০০, 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর?
তারপর Vivo Y19।
Vivo Y19।
8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাবো আজকে?
অনলি ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা। অনলি ৭০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। র্যাম রোম থেকেও দামে কমে পেয়ে যাচ্ছেন কিন্তু, প্রতিটা ফোনই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। অনলি ৭০০০ টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো Y19। অবশ্যই নিতে পারেন। এই ফোনগুলোর তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, তাই না?
জি, সবগুলোর ওয়ারেন্টি Vivo S1।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, okay. Vivo S1 in display fingerprint, super AMOLED display একটা ফোন কিন্তু এটা।
8/256।
8/256 ফোন কত টাকায় পাবো আজকে?
এটা পেয়ে যাবেন অনলি ৭৮০০ টাকা।
অনলি ৭৮০০।
জি।
অনলি ৭৮০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো S1 8/256 ভেরিয়েন্টের ফোন এটা। ওকে, তারপরে?
Vivo S1 Pro।
Vivo S1 Pro।
জি।
এটা র্যাম রোম কত?
এটা 6/128।
6/128, 8/128 দুইটা ভেরিয়েন্ট।
8/128 দুটোই হয়।
কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাবেন অনলি ৭৮০০ টাকা।
অনলি ৭৮০০। দুইটার আজকে সেম প্রাইস।
দুইটারই আজকে same price।
Vivo S1 নিলেও সেম এবং ভিভো S1 Pro নিলেও কিন্তু সেম।
Same price।
আজকের অফার ৭৮০০ টাকা। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
Huawei P30 Lite।
Huawei P30 Lite সহ 6/128 ডিভাইস।
6/128। জি।
কত টাকায় পাবো আজকে?
এটা পেয়ে যাবেন অনলি ৭৩০০।
অনলি ৭৩০০।
জি।
অনলি ৭৩০০ কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। কি অফার যেন আজকে দিচ্ছেন ভাই?
আজকে কোপা শামসু অফার।
কুপা শামসু অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
Samsung A14।
Samsung A14, RAM কত?
6/128।
6/128 ডিভাইস কত টাকায় পাচ্ছে?
এটা দিয়ে দিচ্ছে আজকে অনলি ১২,০০০ টাকা।
অনলি ১২,০০০।
অনলি ১২,০০০ টাকা।
অনলি ১২,০০০ টাকায় কিন্তু স্যামসাং A14 full fresh, অল্প কিছুদিন ইউজ হয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু। আজকের অফার প্রাইস অনলি ১২,০০০ টাকা। এই ফোনগুলোর তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে অবশ্যই, ক্যাশ মেমো তো থাকবে।
জি, ক্যাশ মেমো তো থাকবেই। Samsung A31।
Samsung A31 in display fingerprint 8/256।
8/256 ব্র্যান্ডের ফোন।
কত পাচ্ছে আজকে?
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
উপরে কিন্তু পলি করা ভিউয়ার্স, এই যে মানে যাতে স্ক্র্যাচ না পড়ে অবশ্যই সেই কারণে পলি করে রাখছে। আপনারা এসে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আবার ক্যামেরাও অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স। এক পিসই আছে, যে আগে আসবে সেই পাবে এই ডিভাইসটা।
স্যামসাং M33 5G।
8/128-এর device, side Mount fingerprint পেয়ে যাবেন। কত টাকা পাবো আজকে?
মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা।
জি, অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকায় স্যামসাং M33 5G কিন্তু ভিউয়ার্স, এটাও এক পিস আছে। অবশ্য প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অন্যান্য সবই কিন্তু 18,000 টাকা, 19,000 টাকা করে এই ফোন সেল হয়। এটা কিন্তু মার্কেট প্রাইস 35,000 টাকা প্লাস। আজকের অফার প্রাইস অনলি 15,000 টাকা।
15,000।
ওকে, তারপরে Redmi Note 7 Pro, দুইটাই আছে, দুইটাই আছে, দুইটাই কি 6/128 ডিভাইস?
Redmi Note 7 Pro এবং 7 দুইটাই আজকে। জি জি জি, দুইটাই 6/128 ডিভাইস।
6/128 ডিভাইস। রেডমি নোট 7 কত টাকা রাখবেন?
রেডমি নোট 7 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
আর রেডমি নোট 7 প্রো 7,300।
7 নিলে 7,300 টাকা। জি, প্রো 300 টাকা।
প্রো ভার্সনে গেলেই 300 টাকা, মাত্র 300 টাকা হলে কিন্তু রেডমি নোট 7 প্রো নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো, প্রতিটা ফোনে ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর Redmi Note 8 গেমিং ফোন, 6/128 ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
Redmi Note 8। হ্যাঁ, 6/128। জি, এটা পেয়ে যাবেন অনলি 7,800 টাকা।
অনলি 7,800।
জি, গেমিং ফোন।
অনলি 7,800 টাকায় গেমিং ফোন। এটা আসলে তো গেম করে নিতে পারবে,
জি ভাই, জি ভাই, গেম খেলে এখান থেকে দেখে নিবে।
গেম খেলে এখান থেকে দেখে নিতে পারবেন। আজকের প্রাইস অনলি অনলি 7,800 টাকা।
অনলি 7,800 টাকা।
রেডমি নোট 8 কিন্তু ইতিহাসের সেরা প্রাইস।
নোট 8 সেরা ডিসকাউন্ট।
এই প্রাইস কোথাও পাবেন না কিন্তু ভিউয়ার্স, অন্য দোকানে কিন্তু 9,000, 8,500 টাকা করে সেল হয়।
জি ভাই। Redmi 13C।
Redmi 13C, RAM ROM কত ভাই এটার?
জি, এটা 8/256।
এটা তো মোস্ট সেলিং ফোন ভাই, এখন সবাই এই ফোনটা কিনতেছে, কি কারণে ভাই?
জি ভাই, এটা আপডেট ফোন, এটা gaming phone.
এটা update phone, gaming phone.
জি,
Okay, এটা র্যাম রোম হচ্ছে 8/256।
8/256।
কত টাকায় পাবো?
এটা পেয়ে যাবেন অনলি 9,000 টাকা আজকে।
অনলি 9,000 টাকা।
জি, মার্কেট চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ ভাই, মাত্র 9,000 টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভিউয়ার্স, মাত্র 9,000 টাকা। এই ফোনগুলো কিনলে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, বক্স চার্জার পাবে।
জি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবগুলো বক্স চার্জার থাকবে।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু। আজকের অফার প্রাইস অনলি 9,000 টাকা।
Oppo F11 8/256।
Oppo F11, ওকে, RAM ROM 8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাবো আজকে?
জি, এটা পেয়ে যাবেন অনলি 7,300 টাকা।
অনলি 7,300।
জি,
এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস 7,300 টাকা, নিতে পারেন।
300 টাকা। Oppo F15 8/256
Oppo F15 in display fingerprint পাবে এই ফোনটায়, স্লিম বডির মধ্যে অবশ্য। এটা কালার তো হয় তাই না?
কালার হয়। জি ভাই, এটা পেয়ে যাবেন অনলি 8,000 টাকা।
কত টাকায় পাবো আজকে? অনলি 8,000 টাকা।
জি,
অনলি 8,000 টাকা। স্লিম বডির একটা ডিভাইস কিন্তু Oppo F15 viewers, অবশ্যই নিতে পারেন। এই পর Oppo Reno Z 8/256, এটা কিন্তু in display fingerprint এবং কি এটা 5G একটা ডিভাইস, অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন ভিউয়ার্স।
Oppo Reno Z। জি, 8/256 in display fingerprint. হ্যাঁ,
আর ক্যামেরা কিন্তু এটা সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, ভালো একটা ক্যামেরা ডিভাইস। কত টাকায় পাবো?
এটা দেবো ভাই আজকে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি ভাই,
মাত্র 9,000 টাকা Oppo Reno Z কিন্তু ভিউয়ার্স। রেনো সিরিজ মানেই কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। আবার ক্যামেরা, আমি বললাম না ক্যামেরাটা ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু। আজকের অফার প্রাইস অনলি 9,000 টাকা।
9,000 টাকা। Oppo A73s
Oppo A73s 5G device কিন্তু এটা, side mount fingerprint, RAM ROM হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে আজকে?
5G device, 8/256। অনলি 10,500।
অনলি 10,500। ফ্ল্যাট 10 করে দেন না ভাই আজকে।
জি, যান, 10 করে দিলাম।
অনলি 10,000, অনলি 10,000 টাকা।
জি,
এটা হচ্ছে কুরবানি ঈদের অগ্রিম অফার, কুপা শামসু অফার।
অগ্রিম অফার, Copa Samsung offer, only 10,000 টাকা।
ও অনলি 10,000 টাকা।
Oppo A16।
Oppo A16, RAM ROM কত?
G, 8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে আজকে?
অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
জি ভাই।
অনলি 8,000 টাকায় Oppo A16 কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, সুন্দর একটা ডিভাইস, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
Vivo Y52।
Vivo Y52, এটা কিন্তু 12/256 জিবি।
জি, 12/256,
হ্যাঁ, র্যাম রোম হচ্ছে 12/256 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
জি,
অনলি 12,000 টাকা। এটার উপর কিছু ডিসকাউন্ট করে দেন না ভাই,
যান, ডিসকাউন্ট 500 টাকা ডিসকাউন্ট, অনলি 1500, 11,500 টাকা ক্যামেরার জন্য।
তাহলে কত টাকায়? 11,500। ভিউয়ার যারা অবশ্য ভিডিও বানান, ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন নিতে চান, এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন, নিতে পারেন কিন্তু।
Motorola G21।
Motorola G21, RAM ROM হচ্ছে 8/256 এবং 8/128 দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা কি সেম প্রাইস থাকবে?
জি, 8/256। জি, 2800, 2800, হ্যাঁ, দুটোই সেম প্রাইস থাকবে, অনলি 14,000 টাকা।
কত টাকায় পাবো আজকে? অনলি 14,000 টাকা।
জি,
এটা কিন্তু ঝাঁকি দিলে চলবে, ঝাঁকি দিলে নিববে কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 14,000 টাকা, কিনলেই তো জিতবে।
অনলি 14,000 টাকা, চিকেন নিয়ে জিতবে।
ওকে, Motorola জি স্টাইলিশ 6/128-এর ডিভাইস এটা।
Motorola G stylish. জি, 6/128,
এটা কিন্তু জি পেন পাবেন ভিউয়ার্স, এই যে জি পেন আছে কিন্তু, এটা অবশ্যই স্যামসাং এর মতো পেন দিয়ে কাজ করতে পারবেন। এটা 6/128-এর ডিভাইস কত টাকা পাবো?
অনলি 12,500।
অনলি 12,500।
জি,
অনলি 12,500 টাকায় মটোরোলার জি স্টাইলিশ ভিউয়ার্স। এই যে ক্যামেরা, ক্যামেরা তো একদম পানির মতো ক্লিয়ার, নিতে পারেন কিন্তু। এগুলো এক পিস করে আছে, অফারে পেয়ে যাবেন।
Oppo R15X, 8/256।
Oppo R15X, RAM ROM কত? 8/256। এটা কি ইন display fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স, অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন।
জি, in display fingerprint,
কত টাকায় পাচ্ছে?
অনলি 7,300।
অনলি 7,300।
জি, আচ্ছা যান, 7 করে দিলাম, Copa Samsung offer.
ফ্ল্যাট 7 করে দেন আজকে, flat 7 Copa Shamsu offer, only 7,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। গরিবের ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
Oppo A53s 5G device,
5G device কিন্তু এটা, এই যে ক্যামেরা বাম পরে 5G লেখা আছে অবশ্য। র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256, অনলি 12,000 টাকা।
কত টাকা পাবো আজকে? অনলি 12,000 টাকা।
জি,
অনলি 12,000 টাকায় কিন্তু Oppo A53s 5G device কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
5G phone.
এক পিস করে আছে কিন্তু, এই অফারে অবশ্যই ফোনগুলো নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে। এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক।
এক পিস আছে আইফোন 6।
আইফোন 6, এটা দাম বলবেন না, ফ্রিতে দেবেন।
হ্যাঁ, এটার কোনো দাম নাই ভাই, না, এটা একদম ফ্রিতে ভাই, কোরবানি ঈদ উপলক্ষে।
সামনে কোরবানি ঈদ উপলক্ষে কি করবেন?
হ্যাঁ, সামনে কোরবানি ঈদ উপলক্ষে অগ্রিম এটা গিফট দিয়ে দেবো সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীকে ভাই।
সর্বোচ্চ লাইক কমেন্ট যারা শেয়ার করবে তাদের জন্য এই ফোনটা একদম ফ্রিতে গিফট থাকবে।
জি ভাই, এটা একদম গিফট, ফ্রিতে গিফট ভাই, ফ্রিতে।
ফ্রিতে আসলে দিবেন তো ভিউয়ার্স?
জি ভাই, একদম ফ্রিতে গিফট।
অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন, তাহলে সর্বোচ্চ শেয়ারকারী যে কোনো একজন লটারির মাধ্যমে গিফট পেয়ে যাবে।
জি ভাই, লটারির মাধ্যমে একজন গিফট পেয়ে যাবে।
এটা কিন্তু নেক্সট ভিডিওতে দেখাই দেবো কিন্তু ভাই।
জি ভাই,
ভিউয়ার্স অবশ্যই আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে কিন্তু এই ফোনটা একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন, কিনতে হবে না, জাস্ট ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই,
যেহেতু এগুলো ইউজ ফোন, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু বলতেন।
ভাই এটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
এইখানকার ফোন, যে কোনো ফোন নেবেন, যদি টাচ আর ডিসপ্লে বাদে কোনো প্রবলেম হয়, নেটওয়ার্ক পায় না, সিম পায় না, বা হিট হয়, চার্জ ওঠে না, তাহলে এসে চেঞ্জ করে ওই মডেলের আরেকটা নতুন নিয়ে যাবেন।
যে কোনো ফোন নিতে আরেকটা ফোন নিয়ে যাবেন।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
বাংলাদেশের 64 জেলা থেকে ফোন নিতে পারেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে।
মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন ঘরে বসে home delivery.
হ্যাঁ, যে কোনো ফোন, এখানে যে কোনো ফোন নিতে পারবেন।
Okay, shop address
Dhaka Mirpur 1 capital টাওয়ারের তৃতীয় তলায় Mobi Gadget BD.
Mobi Gadget BD, কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইকে, 31-32 নম্বর শপ।
হ্যাঁ, 31-32 নাম্বার শপ। জি
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মুভি গ্যাজেট বিডির আজকের কালেকশন।
জি ভাই।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই শপটি ভিজিট করতে পারেন, এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।